আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দেখাবো এই ছোট্ট এই হাদিকা বা বাগানে কি পরিমাণে ফলের গাছ আছে। মাশাআল্লাহ, দেখেন ফলের ওজনে ভারে নুয়ে গেছে একদম মাটিতে ছুঁই ছুঁই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ফল? এটাকে আরবিতে পর্তুগাল বলে, বাংলায় এটা মালটা বলে। <clears throat> মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, লোভনীয়। হ্যাঁ, ধরতে না ধরতে ছিঁড়ে গেছে, <laughs> ধরতে না ধরতে ছিঁড়ে গেছে। হ্যাঁ, একদম গাছে পেকে গেছে, খাওয়ার লোক নাই। মালিক থাকে দুবাই, ওই মাঝে মধ্যে আসে। <clears throat> মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি সব মালটার গাছ। এই যে পেকে নিচে পড়ে থাকে, খাওয়ার লোক নাই। যে আরেকটা অটোমেটিক নিচে পড়ে গেছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মালটা এবং লেবু, লেবুর গাছ আছে। হ্যাঁ, এগুলো লেবু, এই যে হ্যাঁ, লেবু ধরছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কাগজি লেবু, লেবু আর মালটা। এটা ইরাকের রাজধানী বাগদাদ, জায়গার নাম হচ্ছে আল মনসুর। ইরাকের রাজধানী বাগদাদ আর বাগদাদের রাজধানী আল মনসুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একদম গাছ পাক না, টসটসা গাছে পেকে আছে, খাবারের মতো লোক নাই। মালিকের বউ বাচ্চা পোলাপুরি সব ডুবাই থাকে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি পরিমাণে ধরছে দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগে। পুরা গাছে আগা থেকে গোড়া পর্যন্ত শুধু মালটা আর মালটা। এটা মূলত অফিস, এই বাড়িতে মালিক থাকে না, অফিস বানানো হয়েছে, এখানে ব্যবসার কাজ পরিচালনা করা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাড়িতে সুদানের একজন লোক থাকে, এক সুদানি থাকে, সেগুলো দেখাশোনা করে। মাশাআল্লাহ। এটা কি ফুল বন্ধুরা, যদি আপনারা নাম জানেন তাহলে বলবেন কমেন্ট বক্সে। আসলে আমি নাম জানি না। মাশাআল্লাহ, অনেক সুন্দর। যে এখানে দুইটা বড় মালটা গাছ আছে, এই একটা এই একটা, প্রচুর পরিমাণে মালটা ধরছে আগা থেকে গোড়া পর্যন্ত।
সুন্দর ফুল লাগাইছে। আর দুইটা বড় বড় খেজুর গাছ আছে, এই যে একটা, এই একটা। এই ইরাকে আর কিছু থাকুক আর না থাকুক, বাড়ির সামনে খেজুর গাছ থাকবেই থাকবে, এটা মাস্ট। একটা, দুইটা, তিনটা খেজুর গাছ থাকবেই থাকবে। কত সুন্দর। এদিকে কিছু মালটা দেখাইতেছি, কি পরিমাণে ধরছে, গাছ একদম পাইকা আছে, কত সুন্দর লাগে, খাওয়ার মতো লোক নাই। বাংলাদেশে থাকলে পোলা বাইনে বাচ্চারা সব খেয়ে ফেলতো লুকাইয়া, এই দেওয়াল টপকাইয়া এসে নিয়ে যেত। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।